আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমাদের আজকের রেসিপি শুরু করছি। আজকে একটা ক্যারামেল পুডিং রেসিপি শেয়ার করছি। সিল্কি স্মুথ, মুখে দিতে মিলিয়ে যাবে এরকম একটা সহজ ক্যারামেল পুডিং রেসিপি শেয়ার করছি। কোনো রকম দুধ ঘন করার ঝামেলা ছাড়াই এই পুডিংটা বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র মাপটা ঠিক রাখলে এই পারফেক্ট সিল্কি স্মুথ পুডিংটা বানিয়ে নিতে পারবেন। যারা কখনোই পুডিং বানান নাই তারাও কিন্তু যদি আজকের রেসিপিটা ফলো করেন খুবই সহজভাবে পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। পুডিংয়ের জন্য প্রথমে ক্যারামেলটা বানিয়ে নিব। সেজন্য এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পানি। আমি যেই মোল্ডের মধ্যে পুডিংটা বানাবো সেই মোল্ডের মধ্যেই ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। এরপর চুলার আঁচটা একেবারে লোয়ে রেখে চুলায় বসিয়ে দিয়ে ক্যারামেলটা বানাবো। এভাবে ক্যারামেলটা বানালে খুব সহজে বানিয়ে নিতে পারবেন, তবে চামচ দিয়ে কোনো রকম নাড়ানাড়ি করতে হবে না। চিনিটা প্রথমে একটু মিশিয়ে নেবেন, এরপরে চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করবেন, তাহলে দেখবেন এরকম সুন্দর একটা কালার চলে আসবে। এরকম কালার চলে আসলে আমি নামিয়ে নিব, এর থেকে বেশি কালার হয়ে গেলে তিতা লাগবে। এখন দুধ আর ডিমের মিশ্রণটা বানিয়ে নিব। এর জন্য আমি প্রথমেই তিনটা হাঁসের ডিম আর দুইটা মুরগির ডিম দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা সবগুলোই মুরগির ডিম নিতে পারবেন, তবে হাঁসের ডিমটা দিলে পুডিংয়ের কালারটা খুব সুন্দর আসে। যদি হাতের কাছে থাকে তাহলে চেষ্টা করবেন এখানে তিনটা হাঁসের ডিম দেওয়ার জন্য, এতে করে পুডিংটা দেখতে খুবই সুন্দর হবে। আর যদি না থাকে তাহলে সবগুলোই মুরগির ডিম নিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কনডেন্সড মিল্ক আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। এখানে আমি আজকে যেহেতু বলেছি দুধ ঘন করার ঝামেলা ছাড়াই বানাবো, তাই এখানে আমি নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক আর চিনি। যেহেতু এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি তাই চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টির পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। এরপর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এখন এই সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে করে পুডিংটা খুবই স্মুথ আর সিল্কি হবে। দুধ, চিনি, ডিম খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি কুসুম গরম তিনশো এম এল পানি দিয়ে দেব। এই পানিটা অবশ্যই কুসুম গরম ব্যবহার করবেন। এরপর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। এটা দিলে ডিমের আর গন্ধটা থাকবে না, একটা সুঘ্রাণ আসবে। শুধুমাত্র এই পুডিংটা বানানোর ক্ষেত্রে পরিমাপটা অবশ্যই ঠিক রাখবেন। এখানে আমি পাঁচটা ডিম, half cup condense milk, one third cup গুঁড়ো দুধ আর ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করেছি। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ক্যারামেলের বাটিতে আমি এটা ছাঁকনির সাহায্যে মিশ্রণটা ভালো করে ছেঁকে নিব। মোল্ডে দেওয়ার সময় অবশ্যই একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিবেন, এতে করে ভিতরে কোনো লামস অথবা ছিদ্রযুক্ত থাকবে না, অনেক বেশি মসৃণ হবে। এরপর হালকা হাতে একটু ট্যাপ ট্যাপ করে দিবে, এতে করে ভিতরের বাতাসটা বের হয়ে যাবে। ঢাকনা দিয়ে আমি একটা মোটা তলানিযুক্ত পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। মোল্ডের নিচে কিন্তু অবশ্যই একটা স্ট্যান্ড অথবা পাতলা কাপড় দিয়ে দিবেন, এতে করে বাটিটা আর নড়াচড়া করবে না আর পুডিংটাও পারফেক্ট হবে। এরপর একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ পুরোপুরি ক্লিন এসেছে।
পুডিংটা ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। খুবই সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। আর এই পুডিংটা বানানোর ক্ষেত্রে কিন্তু আমার কোনো রকম দুধ ঘন করার ঝামেলা করা ছাড়াই আমি বানিয়ে নিতে পেরেছি। শুধুমাত্র পরিমাপটা ঠিক রেখে বানাবেন, তাহলে দেখবেন এত পারফেক্টলি হয়ে যাবে। এখানে আমি হাঁসের ডিমটা ব্যবহার করার কারণে খুবই সুন্দর এসেছে কালারটা, একেবারে পারফেক্টলি মোল্ড আউট করে নিতে পেরেছি। বাহির থেকে এক পিস পুডিং আশি টাকা দিয়ে না কিনে যদি পরিমাপটা ঠিক রেখে পারফেক্টলি কিন্তু এরকম একটা স্মুথ সিল্কি মুখে দিতে মিলিয়ে যাবে এরকম একটা পুডিং বানিয়ে নিতে পারবেন। আর খরচটাই কিন্তু অনেক কম পড়ে। আমি পুডিংটা কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে ভিতরের দিকেও, ভিতরটা একেবারে সিল্কি আর স্মুথ ছিল। এই রেসিপিটা ফলো করে যদি বাসায় আপনি একবার পুডিংটা বানান, অবশ্যই আপনার পুডিংটা এতটা পারফেক্টলি হবে। কোনোদিনও রান্না করেনি বা পুডিং বানানি সেও কিন্তু এই রেসিপিটা ফলো করে বাসায় পারফেক্টলি পুডিংটা বানিয়ে নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে কিংবা অতিথি আপ্যায়ন হলেও একদম কম সময়ের মধ্যে দুধ ঘন করার ঝামেলা ছাড়াই কিন্তু এই পুডিংটা বানাতে পারবেন। আর ডেজার্টের মধ্যে পুডিং পছন্দ করে না এমন মানুষ খুবই কম, ছোট বড় সবাই কিন্তু পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে। আজকের এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে রেখে দিবেন, যাতে করে পরবর্তীতে বানানোর সময় খুব পারফেক্টলি বানিয়ে নিতে পারেন। এরকম সহজ আর মজার রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।